জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করার জন্য দাবি জানিয়েছেন। শনিবার তেসরা মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশে বক্তব্য রেখে তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো যদি কিন্তু নেই, এটাই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক সংস্কার হবে। তার ভাষায়, আওয়ামী লীগ মারা গেছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে। আবরার_ফাহাদ ও শহীদ আলিফ রক্তের উপর পা দিয়ে আওয়ামী লীগ আর কখনো ফিরে আসতে পারবে না। এ সময় হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে রাজনৈতিক দল নয়, বরং সংগঠন হিসাবে আখ্যা দিয়ে বলেন, শেখ মুজিব বাকশালের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করেছিলেন। পাটের ফলে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে প্রায় পনেরো লাখ মানুষ না খেতে পেরে মারা যায়। তিনি স্পষ্ট করে দেন, শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। নারী_সংস্কার ইস্যুতে তিনি ডক্টর_ইউনূসের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যে সংস্কারে নারীর সম্মান ও ধর্মীয় মর্যাদা অক্ষুণ্ণ থাকে শুধুমাত্র সেগুলোই গ্রহণযোগ্য। হেফাজতে ইসলামের মহাসমাবেশ থেকে নারী কমিশনের প্রস্তাব বাতিল সহ চার দফা দাবি জানানো হয়।